কিভাবে হবে এসআইআর বিএলওদের ষোলো দফা গাইডলাইন কমিশনের গাইডলাইন এক বিএলওদের নাম মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে সিও বা জেলা শাসকের ওয়েবসাইটে মিলবে বিএলওর নাম মোবাইল নম্বর স্থানীয়ভাবেও প্রচার হবে গাইডলাইন দুই বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে এনোমেশন ফর্ম যাবে গাইডলাইন তিন প্রতিটি ভোটারের কাছে ছবি পাট নম্বর বুথ নম্বর সহ ছাপানো দুটি ফর্ম যাবে গাইডলাইন চার ভোটারের দেখা না পেলে বাড়িতে বা দরজার ফাঁকে ঢুকিয়ে হবে ফর্ম নির্দেশ লেটার বক্সে গাইডলাইন পাঁচ ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না ফর্মে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম থাকলে উল্লেখ করতে হবে বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম থাকলে সেই লিঙ্ক উল্লেখ করতে হবে গাইডলাইন ছয় বিএলও কমিশনের মোবাইল অ্যাপের মাধ্যমে সেই লিঙ্ক যাচাই করবেন ভোটারের এপিক নম্বর দিয়ে যে তথ্য মিলবে যাচাই করা হবে বিহারে এসআইআর এই সুযোগ ছিল না গাইডলাইন সাত প্রতিটি এনোমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিয়েছি ফর্ম জমা নেওয়ার পর বিএলও কেও সেই লেখার নিচে স্বাক্ষর করতে হবে মোট দুটি ফর্ম দেওয়া হবে ভোটারকে প্রথম ফর্ম বিএলও নিজের কাছে জমা নিয়ে নেবেন দ্বিতীয় ফর্ম জমা পড়ার প্রমাণ হিসেবে ভোটার নিজের কাছে রেখে দেবেন দ্বিতীয় যে ফর্মটি ভোটারের কাছে থাকবে সেটি তো বুথ লেভেল অফিসারের সই থাকবে গাইডলাইন আট বিএলও একাধিক বার এনোমেশন ফর্ম জমা নিতে আবেদনকারীর বাড়ি যাবেন আবেদনকারী চাইলে সরাসরি ইয়ারও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারেন জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিপ্ট কপি হিসেবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন গাইডলাইন নয় কোন ভোটার বাইরে থাকলে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গ সিও ওয়েবসাইটে গিয়ে তার এনোমেশন ফর্ম পূরণ করতে পারেন গাইডলাইন দশ কোনো ব্যক্তি কাজের জন্য বাইরে থাকলে তার হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে ফর্ম জমা দিতে পারবেন তবে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক গাইডলাইন এগারো এনোমারেশন ফর্ম জমা দিলে এই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ নেই গাইডলাইন বারো যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না তাদের কাছে ফর্ম পূরণ করে আনতে বিএলোরা একাধিকবার যাবেন তারপরও না পেলে বিএলওদের কাছে ফর্ম সংগ্রহে সাহায্য করার জন্য আবেদন জানানো হবে তারপরও ফর্ম না জমা পড়লে প্রয়োজনে ইআরওরা এলাকায় ক্যাম্প করবেন স্থানীয়ভাবে প্রচার করা হবে কারা ফর্ম জমা দেননি গাইডলাইন তেরো যাদের দু দুইয়ের ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের ইয়ারও বা এই আরও শুনানিতে ডাকবেন সাত দিন সময় দেওয়া হবে শুনানিতে সব নথি নিয়ে হাজির হতে হবে গাইডলাইন চোদ্দ খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য চুয়ান্ন দিন সময় থাকবে যার ভিত্তিতে শুনানি হবে গাইডলাইন পনেরো সাতই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পর যদি দেখা যায় কারো নাম ভোটার তালিকায় ওঠে সেক্ষেত্রে তিনি সরাসরি জেলা শাসকের কাছে আবেদন জানাতে পারবেন সেখানে তার আবেদন খারিজ হয়ে গেলে সিওর কাছে আবেদন করতে পারেন গাইডলাইন ষোলো এরপরেও ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানানো যাবে নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ পর্যন্ত এই আবেদন জানানো যাবে কলকাতা টিভি